ভাই, আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে যে আমরা কেন পীর ধরব, এ বিষয়ে যদি কিছু বলতেন।
দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমাতুল্লিল আলামিন, তুমি আমারে ফালাইয়া দিও না। আমার একটা প্রশ্ন করলো, পীর কেন ধরব? আমি তো জন্মের পরে যখন আমার মধ্যে আস্তে আস্তে বুঝ বা এটাকে কি বলে, মানে বুদ্ধি, মানে আমি বুঝতে পারি যে এই দুনিয়াটা আপন, আমি তখনই তো পীর ধরে রয়েছি। আমার পীর তো দুনিয়ার, এই দুনিয়ার ধন সম্পদ, এই দুনিয়ার প্রতিযোগিতা, এই দুনিয়ার সার্টিফিকেট, এই দুনিয়ার এই আমি কিভাবে মাতাব্বর হব, আমাকে কেন মানে না, আমি তো পীর, আমি পীর ধরেই আছি। এই পীর তো আমি ধরেই আছি। আমি পীর ধরবো কই থেকে? আমি কি কোনোদিন মনে করি আল্লাহ আমার পীর? আল্লাহ সবকিছু দেখেন, আল্লাহ হাজির নাজির, আল্লাহ নাই অস্তিত্ব আল্লাহ ছাড়া। আমি কি বিশ্বাস করি? কারণ আমার পীর এই দুনিয়া, এই দুনিয়ার এবাদত করতে করতে, দুনিয়ার পূজা করতে করতে আমার জীবন শেষ, ক্লান্ত। যখন আমার বয়স 70, 60-70 বছর হয়ে যায়, তখন আমি বুঝতে পারি, হায় হায়, আমি সারাটা জীবন নাহিদ কি করে গেলাম, আমি সারাটা জীবন নাহিদ কি করে গেলাম। একটু দেখেন তো, লক্ষ্য করে। নিজের তো নাহিদ ফাঁকি দিতে পারবো না। আমি কার পূজা করি, কার ইবাদত করি? আরে যে আল্লাহর ইবাদত করে সে কি ক্ষতি করতে পারে না, তার দুনিয়ার প্রতি মোহ থাকতে পারে না। বিশ্বের যত অলি গাউস কুতুব আবদাল যারা আছে একটু দেখেন, নিরপেক্ষভাবে দেখেন, যারা কামেল, যারা সত্যি আল্লাহকে ভালোবাসে, একটু দেখেন তাদের জীবনীটা। রামকৃষ্ণ বাবাই কালী পূজা করছে, মা কালী পূজা করছে। কো রামকৃষ্ণ বাবা তো একবার কয়নি মা কালীর পূজা করো, বারবার বলছে যত মত তত পথ। কত নিরপেক্ষ কথা, একটু লক্ষ্য করেন। হযরত আমির খসরু দেখেন, নিজামুদ্দিন আউলিয়া বাবারে দেখেন, খাজা বাবারে দেখেন, বড় পীর সাহেব বাবারে দেখেন, আল্লামা জামিরে দেখেন, ইবনুল আরবিরে দেখেন, কই জালালউদ্দিন রুমিরে দেখেন, কই আমার ভিতরে তো দর্শন নাই। আমার মহানবী কি শিক্ষা দিচ্ছে? আমার মাওলা আলী, আমার ইমাম হাসান, ইমাম হুসাইন কি শিক্ষা দিচ্ছে? হ্যাঁ, আমার পীর, পীর ধরা সেরেক, 100% সেরেক পীর ধরা, এর মধ্যে কোনো ভুল নাই। কারণ আমি দুনিয়ার বৈষয়িক মোহের যে যাতনা, এই মাতাব্বর হব, এই হব, যখন আমি এটি ফেলে দিতে পারবো, তখন আমি আল্লাহ, আল্লাহ যে আমার পীর, এটা আমি বুঝতে পারবো যে না, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। আমি নাহিদ করতে পারিনি তো, আমি সারাক্ষণ এই বৈষয়িক মোহের মধ্যে পইড়া আছি। আমি তো সাক্ষী যে আমি পইড়া আছি কিনা। টাকাটা গইনা সিন্দুকে তালা মেরা রাখি, টাকাটা যত্ন করে রেখে দে। চিন্তা করেন, আমি দুনিয়ার ধন সম্পদ দিয়া আমার ভবিষ্যৎ আমি বিচার করি, তাহলে আমার পীর দুনিয়া? আমার পীর তো বাবা জাহাঙ্গীর না, আমার পীর বাবা জাহাঙ্গীর না, আমার পীর আমার আল্লাহ না? একটু গবেষণা করবে, কেন পীর ধরব? আরে পীর যেদিন আমি বাদ দিয়ে দিব, সেদিন আমি বুঝতে পারবো যে আল্লাহ, আমি তোমার কাছে আত্মসমর্পণ করছি। আমি নাহিদ কি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি? আমি নাহিদ কি বাবা জাহাঙ্গীরের কাছে আত্মসমর্পণ করছি? আমি নাহিদ নিজেরে জিজ্ঞেস করি, ঘোর দুনিয়াদার, ঘোর দুনিয়াদার আমি নাহিদ। আজ পর্যন্ত 60টা বছর বয়স হয়েছে, আজ পর্যন্ত মুরিদ হইতে পারলাম না, আজ পর্যন্ত মুরিদ আত্মসমর্পণ করতে পারলাম না আমি নাহিদ। আমি দেখি আমার দেহ আত্মসমর্পণ করে, আমার মন তো করে না। তাই বাবা জাহাঙ্গীর বলতো, আমি মনে প্রাণে বাবা জাহাঙ্গীরের কাছে মুরিদ হইলাম। দেহের কথা বাবা জাহাঙ্গীর বলে নাই, বাবা জাহাঙ্গীর বলছে আমি মনে প্রাণে বাবা জাহাঙ্গীরের কাছে মুরিদ হইলাম। আর বাবা জাহাঙ্গীর আরেকটা কথা বলতো, আমারে চিনতে চাও, আমারে বুঝতে চাও, আমার বইগুলি পড়বা, আমার একটা বই পড়ো না, পড়ে দেখো। বাবা জাহাঙ্গীর বলতেন, আমি কি লিখছি পড়ো। আমার নাম কয়নি, আমার নাম কয়নি। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।